আশা করি সবাই ভালো আছো এই ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক এখানে বাস্তবের সাথে কোনো মিল নেই আশা করি সবাই বুঝতে পারতেছো যারা এটাকে এন্টারটেইনমেন্ট হিসেবে মেনে নিতে পারবো না তারা প্লিজ এটা স্কিপ করো আর প্লিজ তুই তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবা ওকে গাইস আর বেশি কথা না ভিডিওটা শুরু করা যাক তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে জাঙ্কু কেন যাবে সাথে তে বেশ লজ্জা করছে কেন জানি মনে হচ্ছে লোকটা তেকে গভীরভাবে ভাবে দেখছে এই জিমিনা চল না আজ রিকশা করে যাই গাড়িতে আমার ভালো লাগে না মাথা ঘুরে প্রচন্ড কে আবারো ঋণ জিনিয়ে বলে এটা কোনো ব্যাপার হলো তুই সামনে বসিস তাই মাথা ঘুরবে না জিমিন তে চুলে ফুল গুজে দিয়ে বলে তে আগে চুল খোপা করনি তারপর ফুল লাগিয়ে দিছ এটা বলে চুল থেকে ফুলটা খুলতে যায়তে কাকে বাসের মতো চুল খোপা করে তো মানুষকে বিরক্ত করতে চাইছ জাঁক উকপিছন থেকে বলে ওঠে চমকে মাথা থেকে হাত নামিয়ে ফেলেতে তোর এই চুল প্রচন্ড সফট সিল্ক আর লম্বা এরকম চুল হাজারে একজনের থাকে আর তুই সেটাকে ফকির বাসা দিয়েছিস তুই আছিস তো জিমিন বুকে হাত গুজে রাগান্বিত কণ্ঠে বলে ওঠে জাঙ্গুককে সফট দেখি কেমন জাঙ্গুকের এমনিতেই তে চুলগুলো একটু ছুঁয়ে দিতে ইচ্ছে করছিল তাই সুযোগটা একদম হাতছাড়া করলো না ফট করে তের চুলগুলো হাতের মুঠোয় নিয়ে নেয় শরীরে একটুও টাচ লাগে না তবুও তে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে নিঃশ্বাস আটকে আছে বেচারির প্রচন্ড অস্বস্তিতে পড়ে গেছে তে জাঙ্কুক ফট করে চুলগুলোকে ছেড়ে দেয় জলদি আয় বলেই এক প্রকার দৌড়ে গিয়ে গাড়ির কাছে দাঁড়ায় তে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টানছে ভাই আমার পাগল হয়ে যাচ্ছে মনে হয় জিমিন হেসে বলে জাঙ্কুক ড্রাইভিং সিটে বসে আছে ভাইয়া তে পেছনে বসলে মাথা ঘুরে ও তোর পাশেই বসুক জিমিন পিছনে বসতে বসতে জাংকুক বলে না করেছে কখনো বলে দরজা খুলে দেয় শুকনো ঢোক গিলে কাচু হয়ে বসে পড়ে চল আর চল করে করছিস তে আবারো চমকে ওঠে আর ভয়ে চোটে নিজে চুল আর আঁচল তাড়াতাড়ি ঠিক করে নেয় সিট বেল্ট বাঁধো তে এবার বিপাকে পড়ে যায় কারণ সে সিট বেল্ট বাঁধতে জানে না আমতা আমতা করে শুকনো ঢোক গেলে ঘাড় ঘুরে একবার পিছনে তাকায় জিমের কানে হেডফোন গোঁজা ভিডিও কলে কথা বলছে তাকে তো ডিস্টার্ব করা যাবে না কিছু জানি জাংক তে মুখের সামনে হাত নাড়িয়ে বলে তে মাথাটা নিচু করে ফেলে আসলে আমি পারি না টের বলতে দেরি জাংকুকের ঝুঁকে সিট বেল্টে হাত দিতে দেরি নয় তে চমকে পিছনে সরতে যায় কিন্তু পারে না জাংকুক মনোযোগ দিয়ে সিট বেল্ট বেঁধে দেয় তারপর নিজেই সরে যায় তে বুক ধুকপুক করছে হায় আল্লাহ একই মুসিবত এই লোকটা আজ এমন করছে কেন কেনটা বাজে শ্যাম্পুটাও বাজে শাড়িতে তো তোমাকে আরো বাজে লাগছে চোখে কাজল দিয়ে একদম পারফেক্ট বাজে লাগছে সবগুলো বাজে মিলিয়ে আজ তো একটা মায়ার খনি নেক্সট টাইম এমন সাজে আমার সামনে আসবে না না হলে বড় গাছের সব থেকে উঁচু ডালে ঝুলিয়ে রাখবো তোমাকে গম্ভীর গলায় বলে জাঙ্কুক গাড়ি স্টার্ট করতে করতে তেয়ে যেন কান্না পাচ্ছে কিন্তু কান্না করতেও পারছে না এতটাই কি বাজে লাগছে ওকে কলেজে যাওয়ার পর যদি সবাই বাজে বলে তখন কতটা লজ্জা পাবে তে আর জীবনেও শাড়ি পরবে না জীবনেও না চোখের কান নিসবে দু ফোটা জল গড়িয়ে পড়ে এর হাতের উল্টো পিঠে মুছে নেয় জাঙ্কুক আর চোখে তাকে মুচকি হাসে বর একটু বেশি দুষ্টুমি করলেও কাঁদবে কম করলেও কাটবে ধমক দিলেও কাঁদবে চুমু খেলেও কাঁদবে সারাক্ষণ কাঁদতেই থাকবে ব্যাপারটা কিন্তু দারুণ আই লাইক ইট এই কথা শুনে তো মুহূর্তের মধ্যে কান্না থেমে যায় তেয়ের চোখ দুটোকে ছোট ছোট করে এক পলক তাকায় জাংকুকের দিকে এ আইসা আমাকে বলতে তাতে আপনার কি বিড়বিড় করে বলে তে থাক এটা জোরে বলার সাহস নেই এটা যদি সে জোরে বলে তাহলে তার আজ মনে হয় শেষ দিন হবে এভাবে ঠিক থেকে দেখা যাচ্ছে না ঘাড় বাঁকিয়ে তাকাতে হচ্ছে ড্রাইভ করতে করতে কতবারই পাশে তাকাবে বিরক্ত জঙ্ক হঠাৎ করে গাড়ি থামায় জঙ্ক চমকে উঠে জিমিন আর তে ছোট ছোট চোখে তাকায় জঙ্ককের দিকে জিমিন আর নামো জলদি নামো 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 এট বেট খুলতে খুলতে বলে জঙ্ক এ ভুড়ু কুচকে ফেলে আসলেই বুঝতে পারছে না সে আরে বাবা নামছে না কেনো আশেপাশে কোনো বেদি থাকলে আমার মজ্জা করে ঠিকঠাক ভাবে করতে পারি না পেট কুচকানো ভুরু আরো কুচকে যায় ও বেদি কোন দিক থেকে দেখে তার বেদি মনে হয় আর আমি তো আর আমি তো দেখি শত শত মেয়েকে পাশে বসে চক্কর কাটোতাম নিয়ে বসিয়ে বেড বসিয়ে না আরে সিমরা তে নাম শোনা তুমি তুমি কি আমায় লজ্জায় একদম গাড়ির সাথে মিশে ফেলতে চাইছো গুক পূর্ণ দৃষ্টিতে তে দিকে তাকিয়ে বলে তে বিরক্ত হয়ে যায় তো প্রবলেম তো কি বলবি প্লিজ মাঝ রাস্তায় ড্রামা করছিস কেন জিমিন রেগে বলে তুই বুঝবি না বয়স হয় নাই তে নেমে পড়ে জঙ্কু সুস্থির নিঃশ্বাস ফেলে তে ওইদিকে ঘুরে আয় জঙ্কুক বড় বড় চোখ করে তাকায় জিমিনের দিকে না তোর জায়গায় বসুকো এখানে পারফেক্ট আরে বুঝিস না কেন পিছনে বসলে বাতাস আসবে সামনে তুই দাঁত কটমট করে করে ইচ্ছে করছে দুটো কথা শুনিয়ে দিতে কিন্তু পারছে না ছোট থেকেই কারো মুখের উপর কথা বলার অভ্যাস নেই জিমিন সরে বসে তে জিমিনের জায়গায় বসে জগক একগাল হেসে আয়নাতে একটু মোছান এবার পারফেক্ট কলেজে গাড়ি থামতেই এই সবার আগে নেমে যায় এবং জিমিনার অপেক্ষা না করে হন নিয়ে ভিতরে ঢুকে যায় জগক গাড়ি পার করে এসে দেখে পেয়ে নেই বেশ রাগ হয় জঙ্গকের জিমিন আসল ঠিক করছেন তোর পেকই কই ও চলে গেছে তুই পেছন থেকে আমার শাড়িটা একটু টেনে দে তো জংকক বসে বোনের শাড়ি ঠিক করে দেয় তারপর দুজন মিলে ভেতরে যায় ভেতরে ঢুকেই জঙ্ককের দুজন বন্ধুর সাথে দেখা হয়ে যায় তারা হচ্ছে এই কলেজের সভাপতি জঙ্কক তাদের সাথে যোগ দেয় স্টুডেন্টরা গান করছে পেছনে বসে দেখছে তখনই কে আলাদা করে ডেকে নেয় তেদের কলেজের ম্যামের সাথে যায় তুমি কোন গানে ডান্স করবে কিন্তু আমি তো নাম দিইনি ম্যাম তাহলে আমি দিয়ে দিয়েছি জিমিনের জন্মদিনে তোমার নাচ দেখেছিলাম আমি অপূর্ব নাচো তুমি ম্যাম আসলে আমার মা আমায় মেরে ফেলবে এসব জানতে পারলে আমি কথা বলবো তোমার মায়ের সাথে জিমিনও রিকোয়েস্ট করা শুরু করে শেষমেশ তো হয়ে যে নাচতে রাজি হয় একটু পরেই তের নামটা অ্যানাউন্স করা হয় চমকে উঠে জঙ্কক তে আসবে নাকি স্টেজের এক কোনায় অতিথি আসনে বসে আছে জঙ্কক একটু পরেই তে স্টেজে উঠে আসে কোমরে বিছা নিয়েছে চুলগুলো বেনুনি গেঁথে তাতে ফুলের মালা দিয়েছে এই মেয়েটা এক এক সময় এক এক রূপে এসে পাগল করবে চঙ্ককে বসন্তের গানে তালে তালে নাচতে শুরু করে তে জঙ্কক সহ বাকি সবাই হা হয়ে তাকিয়ে আছে মেয়েটা জাস্ট অসম মিনহু জঙ্কুকের কানে কানে বলে জঙ্কুক চমকে ওঠে বুকটা কেঁপে ওঠে জঙ্কুকের এই মেয়ে বিবাহিত একটা বাচ্চা আছে আর একটা হবে দুই সপ্তাহ হবে মিনহু বুড়ো কুচকে ফেলে এইটুকু মেয়ের বিয়ে হয়ে গেছে তাহলে আর বলছি কি খালি কি বিয়ে বাচ্চাও আছে আর বলিস না চোখ পড়ার আগেই পেকে গিয়েছিল দেখা করতে গিয়ে দোড়া খেয়ে গেছে তারপরেই বিয়ে আর বছর ঘুরতে না ঘুরতেই বাচ্চা ভাব একবার জংকুক বেশ পাকাপোক্ত ভাবে বসে বলে তুই এত কিছু জানিস কি করে আমি জানবো না আমাদের এলাকারই তো ও মিসেস চিবিনাতে আপনার পা আমি ভাঙবো আপনার বাইতে বিচার দেব আমি পরposed সামনে ধীরেই করে নাচার সব একদম মিটিয়ে দিব তুই একপাশে দাঁড়িয়ে আছে আয় তার বন্ধুটির সাথে জঙ্কু আর সিমিনকে পরিচয় কর সবাই মিলে টিটুলছে তে এনে যে ফিল উঠছে এখান থেকে ছোলার যে দিক করছে তার জঙ্কু একটু পর পর তার মুখের দিকে দেখাচ্ছে এক অদ্ভুত যন্ত্রণায় ফেসে গেছে জঙ্কুক না পারছে কাউকে বলতে আর না পারছে সহ্য করতে সবটার জন্য দায়িত্বে মাথা খারাপ করার মতো কেন সেজেছিল সে কেন জঙ্কুকের সামনে এসেছিল বেশ তো চলছিল সবকিছু এখন জঙ্কুক করবেটা কি এই কথা তে শুনলে অবশ্যই বলতো কেমন প্রেমিক আপনি নিজের প্রেমিকা থাকতে অন্য নারী থেকে নজর দেন লজ্জা করে না আপনার তখন জঙ্গু কি বলতো না লজ্জা করে না তুমি বানিয়ে জম্পুকে ভাবনার মাঝে এর পাশে একটা ছেলে এসে দাঁড়ায় ছেলেকে তুলে বড় ভাই অনাস্থ্য পরে চেনে ছেলে তাকে

আসলে জিমিনা তো অনদের সাথে কথা বলছে জিমিনার কথাটা আগে শেষ হোক তারপর নয়তো আপনার কথা বলো শুনো ভাইয়া কি বলে সুগা হাসি কামনতি সবসময়ে জিমিনকেই ইষ্টেউ লাগবে আমাকে চিননা তো নেই তুই শাড়ি নাচল কাছ লাগছে আর জিমিনার দিকে তাকাচ্ছে জংকু করে এক্সকিউজ মি বলে চলে আসে আরে জিমলা টেরানি তোমার মাথা ঘুরছে বুঝিন পাচ্ছে শরীর চলছে না এ বাবা চোখ মুখ এমন দেখাচ্ছে কেন তোমার এখন তো পড়ে যাবে এতটা শরীর খারাপ তোমার জঙ্গু বিচলিত হয়ে বলে তে খাবে যায় সুগা ছোট ছোট চোখে করে তাকিয়ে আছে তাদের দিকে এই মানে আমি তো ঠিক

চলো আমি তোমায় পৌঁছে দি আসি তোমার ওজন কত জুকুপ ফট করে সুকাকে প্রশ্ন করে সুকা ভুরু কুচকে তাকায় কেন বল তো আগে 66 আমার আছে 1356 এবার ভেবে দেখো সিমের হাই তাসকার পড়ে গেলে তুমি টাই করে তুলতে পারবে নিজেই কিভাবে কথা পড়বে শেষ মেশ আদমরা সেমরি পুরোপুরি মরে যাবে তার থেকে ভালো তুমি রেস্টুরেন্টে বসে পড়ো বেশি বেশি খেতে থাকো তারপর যখন তোমার ওয়েট আসি হয়ে যাবে তখন এসব পৌঁছে দিতে এখন টাটা বাই বাই আবার জন্য পরে দেখা না হয় বলে জঙ্কু তের হাত ধরে হাঁটা শুরু করে সুগা ধান্দার মতো তাকিয়ে থাকে আয়ু এটা দেখতে পায় সোজা এসে দাঁড়ায় ওদের সামনে আয়ুকে দেখে জংকুক থেমে যায় ইনিতে কি জংকুক ও ও ও ওহলা জিমিয়ার ফ্রেন্ড মেটা বেশ ভালো কি হয়েছে বলো তো থাক তুমি বুঝবে না হঠাৎ করে বলি আমাকে যেতে বকে নিয়ে আইউ বুকে হাত গুজে দাঁড়ায় জংকুকের কথান আনা মাথা কিছুই বুঝতে পারছেন আছে কে জংকুকের হাতের ভাঁজ থেকে নিজের হাতটা ছোটানোর চেষ্টা করতে থাকে

চোখ মুখ বন্ধ করে ফেলে মনের কোণে জঙ্কুকের জন্য এক রাস ঘৃণা তৈরি হয়ে যায় ঠাটিয়ে কয়েকটা চর মারতে ইচ্ছা করছে কিন্তু এই সমর্থ তেন নেই সে আপাতত কাঁদছে জঙ্কুক ঠোঁটের কোণে তৃপ্তি হাসি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে পেছনে ফেলে গেছে বিস্ময়কর আয়ুকে আয়ুর বুকটা কেঁপে ওঠে গাড়িতে কে কে বসিয়ে দেয় জঙ্ক এমন শত শতই সরে আসে না চুপচাপ জিতে বন্ধ করে থাকা ডেকে দেখতে থাকে জেলাসি টেলার মতো মানুষ আমি না সে আমাকে জેલাস ফিল করায় তা আমি বুকের বাবাসের আলো বাতাস সিন ডাইরে যত্ন করে পুষে রাখতে জানি নেক্সট টাইম এসব আজের বিহেভার যেন আর না দেখি মেরে একদম আমার রুমে পুতি রাখব শান্ত গলায় হুমকি দিয়ে সরে আসে জঙ্ক টি কপালে তিনটি ভাঁজ ফেলে কাঁপতে থাকে কি বলল জঙ্কুক জিমিনকে কল করতে করতে ড্রাইভিং সিটে বসে পড়ে তি আর চোখে তাকায় লোকটা কি রেগে গেছে চোখ মুখ কেমন দেখাচ্ছে সমস্যা কি এর আমি রিস্ক করে যেতে পারবো ভাইয়া হে কাকা শুনো সাহস নি বলে বসে জঙ্কু দুই ভুরু আনারে ফাঁস ফেলে ঘর বাকিয়ে টাকায় তীর দিকে যেতে পারবে আমি তো ভেবেছিলাম পারবে না তুই এবার কি ভুলবি খুচ্ছে তোমাকে এখন বিয়ে করা যাবে ঠিক বড় বড় চোখ করে টাকায় জঙ্কুর দিকে